আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটি মজার ডেজার্ট তৈরি করব, খুবই সহজ আর খেতে ভীষণ মজা। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি, আর এখানে হচ্ছে 1.5 কাপ নর্মাল লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার, আর এখানে দিচ্ছি 1 cup evaporated milk. Evaporated milk হচ্ছে এই যে এটা।
এভাপোরেটেড মিল্কের এই ক্যানটা 410 ml, আমি পুরোটাই দিয়েছি।
কন্ডেন্স মিল্ক দিবেন, আমার কন্ডেন্স মিল্কটা নেই, আমি এখানে গুঁড়া দুধটাই দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। খুবই সহজ এই ডেজার্টটা বানানো। চুলায় দেওয়ার আগে সবগুলো ভালোভাবে একসাথে মিশিয়ে নেবেন, নয়তো চুলায় দিলে নিচে তলাতে লেগে যেতে পারে। ফুড কালারটা দিলে কালারটা খুব সুন্দর আসে। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। এখন এটা অনবরত নাড়তে হবে। এই যে একটু ঘন হওয়া শুরু হয়েছে। দেখুন ঘনত্বটা এরকম হবে, আর একটু ঘন হলে আবার শক্ত হয়ে যাবে ডেজার্টটা। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এই যে দেখুন ঘনত্বটা এরকম হবে। এটা ঠান্ডা হলে তারপরে আবার আরেকটু ডেকোরেশন করব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
এখানে আমি পরিমাণ মতো হুইপ ক্রিম বিট করে নিয়েছি।
এখন এই ক্রিমটাকে আমি চতুর্দিকে ছড়িয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি একটু নারিকেল। সাজানোটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নেবেন, যে যেমন সাজাতে পছন্দ করেন।
দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল মজার একটি ডেজার্ট। বানাতেও খুবই সহজ, দেখতে যেমন সুন্দর খেতেও ভীষণ মজা।
এটা আমি একটা বাসায় দাওয়াতে নিয়ে যাব, তাই আপনাদেরকে কেটে দেখাতে পারছি না।
রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।